Hi friend, Sonali Biswas, Sonali Sunu আর সোনালি ওয়াইটিতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই ভ্লগ ভিডিওটা কিন্তু আজকের, মানে গতকাল ছিল টোয়েন্টি থ্রি মার্চ, আমি তখন আপলোড করেছিলাম, হয়তো ভিডিওটা ছাড়তে দেরি হলো। সকাল সকাল বেরিয়ে পড়েছি নিজের জীবনের একটা সাকসেস করার দিকের উদ্দেশ্যে। কোথায় পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। সকাল সকাল বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল, কত বন্ধুদের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, যাদেরকে চিনতাম না তাদেরকে দুদিনের পরিচয় বা এক মিনিটের পরিচয় কত আপন করে নিয়ে নিলাম। একে অপরের সঙ্গে কতটাই মিষ্টি সম্পর্কে জড়িয়ে গেল। তোমরা ভাবছো আমি এগুলো কি বলছি, হ্যাঁ পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। এই ভ্লগ ভিডিওটা আমার হয়তো একটু দেরি হলো একদিন বাদে, কিন্তু তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা। চলো তাহলে প্রথম থেকেই আবার শুরু করা যাক। আমি গিয়েছিলাম একটা জায়গায়, কোথায় পুরো ভিডিওটার মধ্যে পাবে, কলকাতার একটা জায়গায় যেখানে আমি পার্লারে অ্যাডমিশান নিয়েছি, বিউটি পার্লার। তো তখন ম্যাম, এইটা যেটা ব্লু কালারের শাড়ি ওটা আমাদের ম্যাডাম ছিলেন, আমরা ছিলাম তেইশ নম্বর ব্যাচ। তো উনি আমাদের ক্লাস করানো শুরুর আগে ভগবানকে পুজো করিয়েছে করছিলেন, আর আমরা সবাই ওনার পাশ দিয়ে দাঁড়িয়েছিলাম। আসলে কি বলো তো, আমরা কেউ কাউকেই কিন্তু চিনি না, কিন্তু কি না ভালোই লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম সংসারে করার পর চলে গেছি একে অপরের সঙ্গে সাক্ষাৎ করতে। যেই মেয়েগুলোকে চিনতামই না কোনো দিন, তারা যেন নিজের সংসারের ফ্যামিলি হয়ে গেছে, নিজের পরিবার হয়ে গেছি আমরা একটা। এগুলো সব আমাদের বন্ধুরা, আমরা সবাই একসঙ্গেই ক্লাস করি। আজকে নতুন পরিচিত হয়েছিলাম, মানে তেইশে মার্চে, আর সবার সঙ্গে পরিচয় হয়ে এইটুকু বুঝেছি যে কতটাই না আপন বাইরেটা। আর সত্যি বলতে এখানের প্রত্যেকটা মেয়ে খুব ভালো, আর এতটাই ভালো বলার মতো না। তো আমি মাঝে সাঝে ভিডিওগুলো করছিলাম, আর যেহেতু আমার চ্যানেল আছে তাই জন্য ওরাও আমাকে সাপোর্ট করছিল ভিডিও তোলাতে। তো ম্যাম চলে এসেছে পুজো করতে ভগবানের, কারণ ক্লাসটা শুরু হওয়ার আগে ম্যাম পুজো করেন। তো ম্যামকে আজকে খুব ভালো লাগছিল, হয়তো ছবিটা অতটা ভালো আসেনি মোবাইলে, কিন্তু সত্যি বলছি এত ভালো দেখতে লাগছিল বলার মতো না। কি স্মার্টনেস লুক, সত্যি অসাধারণ। আর এই ম্যামের কথা, ম্যামের বোঝানো কী যে ভালো লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে, চলো সবাই বসো।
আজকে ম্যাম আমাদের যে লুকটা মানে শেখাবে প্রথম দিন, সেটা তোমরা পুরো ভিডিওর মধ্যে কিছুটা কিছুটা পাবে। তো চলো তাহলে, আমি ভয়েসগুলো এডিট করেছিলাম, কারণ ভয়েসগুলো আমি নিজে দিয়েছি, কারণ এই ভয়েস ম্যাডাম ম্যামের কথাগুলো দেওয়া ঠিক নয়, কারণ আমি তো এখানে শিখতে এসেছি, তাই না? ম্যামের কথাগুলো দেওয়াটা ঠিক হবে না। তো যাই হোক, প্রত্যেকটা ব্যাপারে আমাদেরকে মেকআপ সম্বন্ধে কিছুটা নলেজ করিয়ে লেখা ডায়েরিতে লিখিয়ে দিয়েছিল। তারপর চলে এসেছিলো মডেল। মডেলকে অসাধারণ দেখতে ছিল।
মোবাইলের পিকচারে কিন্তু অতটা ভালো আসেনি, কিন্তু বিশ্বাস করো অসাধারণ দেখতে ছিল, দারুণ দেখতে ছিল। আর এই যে ছেলেটা, ইনি ছিলেন ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান ওনার আর কি মডেলের, আর আমাদেরকে অনেক ছবি তুলেছে, যেহেতু আজকে নতুন ব্যাচ শুরু। তো ম্যাম আমাদের প্রোডাক্ট সম্বন্ধে এটা ছোটো মোটো এটা ওটা বোঝাচ্ছিলেন, আর এত সুন্দর টেকনিক করে ম্যাম বোঝাচ্ছিলেন তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যদি কেউ শিখতে চাও তাহলে ম্যামের কিন্তু ম্যামের সঙ্গে যোগাযোগ করতেই পারো। এবার বলবে ফোন নাম্বার, না ফোন নাম্বার এখনই দেবো না, যদি কারো ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই বলে দেবো। তো যাই হোক, মডেল এখানে কিন্তু ফেস মেকআপ পুরো রেডি হয়ে গেছে, কিছুটা বাকি আছে। তো সেটা কমপ্লিটলি পুরো লুকসটা কেমন হবে আমি তো তোমাদের বলে দিতে পারবো না, কারণ যেহেতু আমি এখানে নতুন ক্লাস শিখছি, তো এখনও সেই মুহূর্তটা আসেনি। নিশ্চয়ই একদিন না একদিন তোমাদের সামনে শেয়ার করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে পুরো ফেসটাকে ওভারেজ করার পর ওটাকে ড্রাই করা হচ্ছে। আর এদিকে আমরা পেছনে বসে সবাই যে যার হাতে মোবাইল নিয়ে ডায়েরি আর পেন ওপেন করে বসে রয়েছি। ম্যাম যা যা বলছে সবগুলো নোট করছি, আর এদিকে আমরা মনোযোগ সহকারে দেখছিলাম। আর সত্যি কথা বলতে জীবনের একটা উদ্দেশ্য যে এটা করেই আমরা জীবনে দাঁড়াতে চাই, আর আমার তো এটা খুবই ভালো লাগে। আর এতটাই ভালো লাগে যে আজকে থেকে নয়, অনেক দিন থেকেই এই ইচ্ছাটা আমার ছিল যে আমি পার্লার মানে ওপেন করব বা নিজে বিউটিশিয়ান হব বা ব্রাইডাল মেকআপ করাবো। তো যাই হোক, এত বছর এত দিন পর নিজের স্বপ্ন সার্থক করতে চলেছি। জানি না শেষ পর্যন্ত চেষ্টায় আছি কতটা কি করব। যাই হোক, তোমরা পাশে থাকলে নিশ্চয়ই আমি সাপোর্ট পাবো। আশা করি তোমরা নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা এতটাই বড় যে আমার কথা বলতে বলতে অনেকটা মানে ভালো লাগছে না, কারণ আমি কথাগুলো দিচ্ছি রাতের বেলা আর ভিডিওটা হয়তো সকালে পোস্টিং হবে। তো যাই হোক, এইবার ফুল অ্যাড্রেসটা আমি বললাম না তোমাদের, তো এইটুকু বলে রাখলাম যে এই অ্যাড্রেসটা যদি আমি ফুল দিয়ে দিই তাহলে ঠিক হবে না, কারণ আমি পরে একদিন তোমাদের পুরো ফাইনালি যখন আমি কোর্স কমপ্লিট করব তখন তোমাদের সবই জানাবো।
ভিজে ইউজ করবো না ড্রাই ইউজ করবো?
কিন্তু তোমরা প্রতিদিন বা প্রতি সপ্তাহে আমি যেই ক্লাসগুলো দিনে যাব সেগুলো হয়তো তোমরা কিছুটা কিছুটা ভিডিও দেখতে পাবে।
আমরা ভিজেও ইউজ করবো না, আমরা একদম শুকনো।
আমি কিন্তু ভিডিওটা করেছি এতটাই সুন্দর মেয়েটাকে দেখতে বলার মতো না, কিন্তু মোবাইলে অতটা আসছিল না আমার। আর আমাদের মতোই মেয়েটা, কিন্তু ওর স্কিন টোনটা খুবই সুন্দর আর ময়শ্চারাইজিং, আর স্কিন টোনটা খুব ভালো ছিল। আর সত্যি কথা বলতে মডেল হিসাবে বেস্ট। তো যাই হোক, ম্যাম ওকে সাজাচ্ছিল আর আমরা সবাই যে যার হাতে মোবাইল নিয়ে বসেছিলাম। তো আমাদের সেদিন ফার্স্ট ক্লাস যেহেতু, তাই জন্য আমাদের বেস মেকআপ ছিল, ফেস মেকআপের কিছুটা, পুরো টোটালটা কিন্তু নয়, কারণ ফাউন্ডেশান সম্বন্ধে এটা ওটা সম্বন্ধে ম্যাম বলছিলেন। তো যাই হোক, ক্লাসটা যেহেতু আমার জীবনে প্রথম একটা ধাপ, আসলে আমি কোনো দিন ভাবতে পারিনি যে এরকম একটা সিঁড়িতে আমি পা দেব। তো যাই হোক, এরকম একটা সিঁড়িতে পা দিয়ে না নিজেকে অনেকটা পরিবর্তন লাগছে যে হ্যাঁ, জীবনে কিছু করতে চাই। এতটাই জেদ এনে ফেলেছি জীবনে যে নিজের পায়ে নিজেকে না দাঁড় করাতে পারলে আর ভালো লাগছে না। জেদটা মনের মধ্যে যেন সারা জীবন থাকে, আর এই জেদটার উপর আমি দাঁড়িয়ে যেন আগে সাকসেস করতে পারি। আর এটা আমার মা বাবার আশীর্বাদ যে আমি পারবো, আমি জানি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভালোবাসাও আছে হান্ড্রেড পারসেন্ট, না হলে আমার আজকে ইউটিউবে এত সাবস্ক্রাইব আর ফেসবুকে এত ফলোয়ার্স আমার কখনোই হতো না। সবই তোমাদের ভালোবাসায়। প্লিজ তোমরা ভিডিওটা একটু দেখো কষ্ট করে, অতটাও তো ভালো করিনি, কিন্তু দেখো নিশ্চয়ই তোমরা ভালো লাগবে। তো যাই হোক, মডেলকে তখন যেই মেকআপটা বসানোর জন্য অ্যাটাচমেন্ট করতে দেওয়া হয়েছিল, সেটা ম্যামের অ্যাসিস্ট্যান্ট ও মানে মেয়েটা খুবই ভালো মেকআপ করে, তো ওকে দিয়ে ওটা সেটিং করানো হচ্ছিলো। আর এদিক দিয়ে আমরা হাতে যে যার মতো ফোন নিয়ে ফোনে লেগে রয়েছি, আর এদিকে মানে ভিডিও করছিলাম, আর ম্যাম এটা সেটা বলছিল। আর এদিকে ছেলেটা ক্যামেরা নিয়ে রেডি থাকে অল টাইম, কারণ ও ফটোশ্যুট করার জন্যই আসে। আর সত্যি কথা বলতে আমাদের খুবই ভালো লাগছিল এখানে স্টুডিওটা এত সুন্দর, এত স্মার্ট, এত লুকিং ভালো, আর সমস্ত দিক থেকে এতটাই মানে মেয়েদের জন্য সাকসেসফুল বলার মতো নয়। আর সব থেকে ভালো লেগেছে যে এখানে আসার পর যে কত ফ্রেন্ডসদের সঙ্গে কত রকম তাদের কষ্ট, কত রকম তাদের ব্যথা বেদনা নিয়ে তারা এরকম নিজের এস্টাবলিশড, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য এরকমভাবে কাজের মধ্যে দিয়ে ছুটে আসে একটা ভালো শেল্টার বা একটা নিজস্ব স্থান জোগাড় করার জন্য। সেটা হয়তো আমি বুঝতেই পারতাম না এখানে না এলে। তো যাই হোক, এখানের প্রত্যেকটা মেয়ের আচরণ খুব ভালো আর খুবই খুবই ভালো, মানে আচরণগুলো সত্যিই ভালো। আর যাই হোক, দেখো সবাই কত স্মাইলে, সবার ঠোঁটে হাসি, দেখো এত কিউট সবাই, এত ভালো বলার মতো না। একজনও মন খারাপ করে বসে নেই। আমরা কিন্তু একে অপরের সঙ্গে খুব মিশে গেছিলাম। আমার ছেলেকে নিয়েই আমাকে যেতে হয়েছিল, কারণ কোনো রাস্তা নেই যে আমার ছেলেকে আমার রেখে যেতে হবে, রেখে যেতে পারবো। ম্যাম এই নিয়েও অনেক কথা বলল যে বাচ্চাকে অ্যালাউ করা যায় না, কিন্তু তাও কিছু করার নেই। ম্যামকে আমি কনভিন্স করলাম, জানি না কতদিন নিয়ে যেতে পারবো, হয়তো আমার বাপের বাড়ি থেকে আমাকে যাতায়াত করতে হতে পারে। তো দেখতেই পাচ্ছ মডেলকে একটার পর একটা প্রোডাক্ট দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে প্রোডাক্ট সম্বন্ধে আমি কিছুই বলবো না, কারণ এগুলো বলাটা উচিতও নয়। তো আমি যখন পুরোপুরি শিখে যাব, যখন আমি নিজে আমি নিজেকে সাজিয়ে তোমাদের সামনে আনবো, তখন আমি তোমাদেরকে বলে দেব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এটা আমার অনেক দিনের ইচ্ছা, আর সত্যি কথা বলতে কিছু হলেও তো আমি জানি, এবার সেটা পারফেক্টলি জানার জন্যই আমি ম্যামের কাছে ছুটে চলে গেছি। আর সত্যি কথা বলতে ম্যাম খুবই ভালো শেখান।
অসাধারণ কথা বলে, অসাধারণ শেখান। আর এখানে এসে আমি অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। আর আমার বান্ধবী বন্ধুরা তো দারুণ আছে, এটা বলার মতো নয়। সবার আচরণ খুব ভালো। যাই হোক, মডেলকে যখন মেকআপ করছিল আমরা তখন লেখাটা বন্ধ করছিলাম আর ডায়েরি পেন রেখে রেখে একটু তুলছিলাম, আবার একটু তাকাচ্ছিলাম, আবার একটু তুলছিলাম, এইভাবে আমাদের চলছিল। তো অনেক কিছুর মধ্যে দিয়ে যাই হোক, নিজেকে গুটিয়ে রাখার জীবন থেকে একটু হলেও তো বেরোতে পেরেছি। এই জীবনে এই জিনিসটা শিখে সাকসেস হতে চাই। আর তাই জন্য তোমাদের বলছি বন্ধুরা, যে অবশ্যই তোমরা জেনে নিলে যে আমি এই কাজটাতে এখন ইনভলভ হয়েছি। তো তোমরা যারা যারা শিখতে চাও বা জানতে চাও বা বুঝতে চাও, তো আমার কাছে অবশ্যই কমেন্টে জানাবে, আমি ম্যামের সঙ্গে কথা বলিয়ে দেবো। আর এতটাই ভালো, মানে এতটা স্মার্ট, এতটা সুন্দর, মানে আমি সত্যি বলছি আমি ভাবতে পারিনি এতটা সুন্দর। তো অনেকেই এখনকার দিনে মেকআপ করায় দেখি, মানে ভূত পেতনির মতো সাজিয়ে দেয়, ভীষণ ডার্ক করে, ভীষণ হেভি করে। না, ম্যাম হেভি করে যেই ধরো কোনো ব্রাইডাল হেভি পছন্দ করে, কোনো ব্রাইডাল লাইট পছন্দ করে, তো সেই ক্ষেত্রে আমাদের তো চেঞ্জ করতে হয়, সেই রকমভাবে শিখতে হয়। তো সেই জন্য সেই রকমভাবে প্রত্যেকটা প্রসেস অনুযায়ী ম্যাম কিন্তু আমাদেরকে শেখাবেন। আর এটা আমাদের কাছে কিন্তু সত্যি কপি পেস্ট করার মতো। তো তোমাদের যাদের বলছি, মানে এখনও নিজের পায়ে সাকসেস হওনি মেয়েরা, তোমরা নিজের পায়ে সাকসেস হওয়ার জন্য কিন্তু এটা খুব ভালো একটা প্রসেস। তো যাই হোক, আর কি বলবো, ভিডিওটা শেষের দিকে চলে আসছে ধীরে ধীরে, আর মডেলও প্রায় রেডি। তো মডেলকে এবার আমি শর্টে দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা যদি আমি লং করি না তাহলে তিরিশ মিনিটের হয়ে যাবে। ওই জন্য আমি একটুখানি স্পিডটা বাড়িয়ে দিলাম। দেখো আইব্রোজ হচ্ছে এখন, আইব্রোজের পর কিন্তু একটার পর একটা শেড অনুযায়ী করবেন ম্যাম। আর পুরো মানে ব্রাইডালের পুরো মেকআপটা কিন্তু আমাদের আজকে শেখানো হয়নি, কারণ কি একটা দিনে গিয়ে আমাদের মাথার উপর বোঝা চাপিয়ে দিলে তো আমরা বুঝতে পারবো না। ওই জন্য আমাদের কিন্তু একটা একটা করে বোঝানো হয়েছে। আর আমরা এটা সবাই বলেছি ম্যাম অল্প অল্প শিখতে চাই, কারণ একদিনে অনেকটা শিখলে তাহলে আমাদের মাথার মটকায় কিছুই নেই, কিছুই থাকবে না। সেই জন্য আমরা কিন্তু অল্প অল্প করে শিখতে চাই, এইটাই আমরা ম্যামকে বলেছিলাম। এবার ম্যাম ভেবেছিল যে আই মেকআপ আজকে করাবে না, কারণ কি আমাদের তো শুধু ফেস মেকআপ করা।
ফেস মেকআপ করানোর জন্যই আজকের দিনটা ফার্স্ট ডে সিলেক্ট করা হয়েছে। তো ম্যাম বলল যে শুধু ফেস মেকআপ করে ছেড়ে দিলে তো দেখতে ভালো লাগে না, ওই জন্য আই মেকআপটা করিয়ে দিই। তো আই মেকআপটা যখন করিয়েছিল তখনকার ভিডিও এটা। আর মডেলকে খুবই ভালো লাগছিল। আমার ফোনে পিকচার কোয়ালিটি অতটা ভালো নয়, তাই জন্য আমি হয়তো অত ভালো করে তুলতে পারিনি। অ্যাকচুয়ালি কিন্তু খুব সুন্দর লাগছিল। তো তোমরা বুঝতেই পারছো যে কোনটার পর কি কোনটা। ইউটিউবে আর ফেসবুকে আমরা অনেক মেকআপ দেখে থাকি, কিন্তু সামনাসামনি যে একটা প্র্যাকটিক্যালি যে একটা স্পর্শতা, সেটা কিন্তু আমরা পাই না। আর এটা কিন্তু সম্পূর্ণ শিখলেই তবে পাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটা এইবার কিন্তু শেষের মুহূর্তে। তো ব্রাইডালের ফেস মেকআপ কমপ্লিট। এবার আমি শর্টে আই মেকআপটা দেখিয়ে দিই, চলো। তো শর্টে কিন্তু আই মেকআপে এখন দেওয়া হচ্ছে আই শ্যাডো। এটা কিন্তু শিমার প্লাস ম্যাট দুটোই ইউজ করা হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগবে আশা করা যাক, দেখা যাক, তোমরাও দেখো, খুব ভালোই লাগবে, তাই না? আমার কাছে কিন্তু ক্লাসটা খুব ভালো লেগেছে। আমার কাছে নয়, আমাদের গ্রুপ আছে একটা হোয়াটসঅ্যাপে, যারা যারা আমরা যাই তাদের প্রত্যেকজন আমরা কথা বলি, আর সত্যি মজাদার মানে ব্যাপার, আর সব রকম মানে ভালো লাগে অ্যাকচুয়ালি বান্ধবীদের সঙ্গে গল্প করতে। তো ব্রাইডাল এবার রেডি হয়ে যাবে, পুরো রেডি লুকস চলছে। লিপস্টিক পরানো হয়নি, পরাবে। তো যাই হোক, প্রায় শেষের দিকে চলো দেখো, খুব ভালো লাগবে। আমি ভিডিওটা কিন্তু স্পিডে করে দিয়েছি, আর অতটা কথা বলার আমার না ক্ষমতাই নেই, কারণ আমি রেকর্ডটা করছি রাত্রেবেলা আর আমার শরীরটা খুব টায়ার্ড ছিল, তাই জন্য আমি কিন্তু অতটা ভালো করে কথা বলতে পারলাম না। এতটা ঘুম পাচ্ছে, হাই তুলে তুলে আমি মানে আমার ভয়েসটা ক্রিয়েট করছি, এত হাই আসছে, ভালো লাগছে না। তো ব্রাইডাল দেখো কি সুন্দর না, একদম কিন্তু রেডি। গাজরাটা দিচ্ছে ম্যাডাম এখন। আর ম্যামের না দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা, আমি বিশেষ করে তাই জন্যই ম্যামের কাছে এসেছি। আর শুধু মানে যে দূর দূরান্ত হলেই ভালো হয় তা নয়, অ্যাকচুয়ালি তোমার অভিজ্ঞতাটা কতটা। এবার অনেকে আছে যে পনেরো কুড়ি বছরের অভিজ্ঞতা বা ওরকমও আছে, কেউ আবার দুই এক বছরেও ভালো শেখায়। মানে অ্যাকচুয়ালি যার যার টেকনিক্যাল বুদ্ধি, যার যার টেকনিকের ব্যাপার, যার যার হাতের ছোঁয়া, বুঝতে পেরেছ? তো সবাই তো সমান হয় না। চলো তাহলে আজকে বাড়ি চলে যাই এখনই, টাটা, বাই বাই। বাড়ি যাচ্ছি এখন, আর ভিডিওটা শেষের দিকে। সবাই ভালো থেকো, টাটা।